আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের নতুন ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে অসংখ্য প্রম্পট পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। আর এগুলো জেনারেট করার জন্য আমাদের মূলত গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। ফোন থেকে Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। ওপেন করার পর এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন, প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাবেন। এরপর আপনি আপনার পছন্দের যে কোনো একটি ছবি নেবেন। ওকে, এখান থেকে নর্মালি হচ্ছে আপনার পছন্দ মতো যে কোনো একটি ছবি নিয়ে নেবেন, যেটার চেহারাটি ক্লিয়ারলি বোঝা যায় এরকম একটি ছবি। জাস্ট নেওয়ার পর অ্যাড করবেন। ওকে, অ্যাড করার পর মূলত আমাদের নির্দিষ্ট এখানে prompt অ্যাড করতে হবে। জাস্ট আমরা একটি prompt কপি করব। এখানে আমরা যে প্রম্পটগুলো ইউজ করব প্রতিটি prompt পেয়ে যাবেন। এছাড়া আমরা বেশ কিছু prompt হচ্ছে ভিডিওতে প্রোভাইড করব। জাস্ট সেন্ড অপশনে ক্লিক করবো। ওকে, এরপর এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে এখানে আমরা জাস্ট ওয়েট করতে হবে। এখানে এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। জাস্ট এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ইমেজটি জেনারেট হচ্ছে। আর এখানে খুব বেশি সময় লাগে না, 10 থেকে 20 সেকেন্ড সর্বোচ্চ গেলে এর ভিতরে মূলত হচ্ছে ফটো জেনারেট হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন ডাউনলোড করার জন্য জাস্ট ভিউ করে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ইতিমধ্যে আমাদের ডাউনলোড করা আছে, তো আপনি আপনার মতো করে ডাউনলোড করবেন। ব্যাক করলে প্রজেক্টটি ক্লিয়ার হয়ে যাবে। দেন পরবর্তীতে আরও আপনি বেশ কিছু হচ্ছে ফটো জেনারেট করতে পারবেন। আমরা বেশ কিছু prompt এই ভিডিওতে প্রোভাইড করবো, আপনার যেটা ভালো লাগবে জাস্ট আপনি আপনার মতো করে আপনার ফেস ইউজ করে এবং নির্দিষ্ট prompt ইউজ করে আপনি মূলত হচ্ছে ফটো জেনারেট করতে পারবেন। ওকে, তো এখান থেকে আমরা prompt কপি করব। কপি করার পর Gemini অ্যাপ্লিকেশনে এটাকে পেস্ট করে সেন্ড আইকনে ক্লিক করবো। ওকে, এরপর অপেক্ষা করবো 10 থেকে 20 সেকেন্ডের মতো। এর ভিতরে মূলত আমাদের ফটো জেনারেট হবে। আর জাস্ট ওয়েট করতে হবে এখানে আমাদের রেজাল্টের জন্য। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনাদের রিকোয়েস্ট কোনো কিছু থাকলে সেটাও আমাদের জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। জাস্ট দেখতে পাচ্ছেন। ওকে, এবং ফেসের সাথে 100% মিল আসবে। এইভাবে এইরকম ধরনের ফটো বা ভিডিওগুলো ফটোগুলো খুব সহজে জেনারেট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল।